হ্যালো বন্ধুরা, আর জয় শ্রীরাম, জয় মহাকাল। আর তোমরা সবাই কেমন আছো? চলে এলাম তোমাদের কাছে আবার একটা খারাপ খবর নিয়ে, কারণ তোমরা অনেকেই শুনেছো। আর তার আগে বলবো যে তোমরা সম্পূর্ণ ভিডিওটা শোনো আর জানো, আর কেউ উল্টোপাল্টা খারাপ গুজব ছড়াবে না, কারণ তোমরা তো জানো সবার প্রিয় আমাদের পীযূষ দা। আর পীযূষ দা মানুষটা সত্যি ভালো। আমরা সবাই প্রে করবো যে, সবাই প্রার্থনা করবো যে পীযূষ দা যাতে তাড়াতাড়ি খুব সুস্থ হয়ে যায়, তাড়াতাড়ি খুব ভালো হয়ে যায়। আর তার আগে বলি যে পীযূষদার সাথে কি হয়েছে। দেখো, মানুষের অনেক সময় হয় না যে খারাপ সময় আসে বা খারাপ নজর লেগে যায়, সেই জিনিসটা কিন্তু আমাদের পীযূষদার সঙ্গে হয়েছে। আর খারাপ সময় চলছে এই কারণে এই জিনিসটা ঘটে গেছে। কারণ দেখবে কোনো কিছু বড় ঘটনা নয়, কিন্তু ছোটোখাটো ঘটনা না সেটাকে অনেকটা বড় বানিয়ে দেয়, সেই জিনিসটা কিন্তু পীযূষদার হয়েছে। আর যেটা হয়েছে সেটা আমি তোমাদেরকে খুলে বলছি। পীযূষদা এক জায়গায় গিয়েছিল, সেখানে বাইক নিয়ে ফিরছিল, আর সেখানে অপোজিট সাইড থেকে একটা ছেলে আসছিলো, সে কিন্তু ড্রিঙ্ক করেছিল। আর যাই হোক, সাইকেল নিয়ে আসছিলো, সাইকেল নিয়ে আসতে আসতে পীযূষদা এখানে বাইক নিয়ে যাচ্ছিলো। তো পীযূষদার বাইকের যে লুকিং গ্লাস থাকে, লুকিং গ্লাসের সঙ্গে সাইকেলের একটা সাইডে ধাক্কা লাগে বা সাইডে লেগে যায়। লেগে যাওয়ার ফলে ডিসব্যালেন্স হয়ে যায়। ডিসব্যালেন্স হয়ে যাওয়ার ফলে জানোই তো তোমরা, পীযূষদা একটু ভারী শরীর, একটু ওয়েট শরীর, তখন কন্ট্রোল করতে পারেনি, তখন পড়ে যায়। আর পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তখন একটু পায়ে চোট হয়, কিন্তু সেই মুহূর্তে বোঝা যাচ্ছিলো না যে পায়ে চোটটা কীরকম হয়েছে, কিন্তু একটুক্ষণ পরে সেটা একটা বড় যন্ত্রণা সৃষ্টি করে এবং সেটা সেখানে পায়ের একটা কিছু ফ্র্যাকচার হয়েছে। সেই কারণে পীযূষদাকে এখন সহসা একটা তার পীযূষদার বন্ধুর একজন একটা ডাক্তারখানা আছে, সেখানে গিয়ে তাকে ওষুধ দিয়েছে। আর পীযূষদা খুবই ভালো আছে। আর বলতে গেলে অপারেশনও হবে, কিন্তু কালকে হবে, চেক করতে হবে, কারণ এক্স রে করতে হবে, ফটো তুলতে হবে। আর মোটামুটি পীযূষদা ভালো আছে। আর তোমরা সবাই সবাই প্রে করো আমাদের সবার প্রিয় পীযূষদা যাতে আবার ভালো তাড়াতাড়ি খুব সুস্থ হয়ে যায় আর ভালো হয়ে যায়। কারণ পাটা হচ্ছে অ্যাকচুয়ালি ভেঙে গেছে, প্লাস্টার করতে হবে কালকে সকালে, এখন তো হবে না, কালকে সকালেই হবে। আর পীযূষদার সাথে আমি কথা বলেছি ফোনে, আর পীযূষদা সত্যি মনটা খুব খারাপ লাগছে, আর বলতেও তোমাদেরকে খুব খারাপ লাগছে, কারণ তোমরা যাতে উল্টো পাল্টা না গুজব ছড়াও আমি সেটা চাই না, এই কারণে তোমাদেরকে ভিডিওটা বানালাম। কারণ আমি চাই না যে তোমরা উল্টো পাল্টা গুজব ছড়াবে, উল্টো পাল্টা ভিডিও হবে, তার থেকে সঠিক জিনিসটা জানাটা তোমাদের খুব প্রয়োজন। আর মনটা সত্যি খারাপ হয়ে গেছে। আর পীযূষদাকে বললাম, পীযূষদা তুমি সাবধানে থেকো আর ভালো থেকো। আর কি বলবো বলো, আর নিজেদের কথা শুনে তোমরা বুঝতে পারছো যে একটা প্রিয় মানুষের যদি এরকম হয়ে যায়, সত্যি কার মন ভালো থাকবে? যে যে মানুষটা এতটা শান্ত, এতটা ভালো, তার সাথেই খারাপটা কেন ঘটে? আর যাই হোক, আর বেশি কিছু বাড়াবো না। তোমরা সবাই প্রে করো, তোমরা সবাই প্রার্থনা করো পীযূষদা যাতে তাড়াতাড়ি ভালো হয়ে যায়, তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, তাড়াতাড়ি আবার সেই আগের মতো চলাফেরা করতে পারে। আর আমরা সবাই প্রে করবো, আমরা সবাই কিন্তু পীযূষদার সঙ্গে আছি। তোমরা পাওয়ার মিউজিকের ফ্যানেরা তোমরা কোথায় কমেন্ট করো। আর পীযূষদার সঙ্গে কিন্তু আমরা সবসময় আছি, সর্বদা আছি আর থাকবো।
আর পীযূষ দা তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও, খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাও। আমরা তোমাদের আমরা তোমার ভালোর আশায় আমরা বসে আছি। তুমি আবার ঠিক আগের মতো চলতে পারবে, আবার আগের মতো হাঁটতে পারবে। আমাদের সবার পিজু প্রিয় পীযূষ দা, তুমি খুব ভালো থেকো, সুস্থ থাকো, খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাও, এটাই চাইবো। তোমরা কমেন্ট করে বলো, আর তোমরা কেউ উল্টোপাল্টা কমেন্ট করো না। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমাদেরকে আমি হাত জোড় করে বলছি, তোমরা কেউ উল্টোপাল্টা গুজব ছড়াবে না। যেটা হয়েছে সেটা বেশি কিছু বড় নয়, কিন্তু পাটা ফ্র্যাকচার হয়ে গেছে, আর তার জন্য অপারেশন করতে হবে, কালকে প্লাস্টার করতে হবে। আর যাই হোক, তোমরা কেউ আর গুজব ছড়িও না, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর পীযূষ দা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় এটাই আমরা চাই। চলো সবাই ভালো থেকো, রাখছি, আবার দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে।